আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, সাধারণ সম্পাদক, OR Khan charitable foundation. আমার সামনে যে বসে আছে সুমাইয়া আফরোজ, তার বাড়ি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার শেখপাড়া গ্রামে। সুমাইয়া আফরোজ একজন মেধাবী শিক্ষার্থী। সে পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের কম্পিউটার টেকনোলজিতে পড়ছে। তার পারিবারিক অবস্থা এতটাও সচ্ছল নয়। সে আমাদের কাছে আবেদন করে। আমাদের OR Khan charitable ফাউন্ডেশনে তার আবেদনটি যখন আসে, আসার পরে আমরা সেই আবেদনটি পর্যালোচনা করি এবং খোঁজখবর নেই। খোঁজখবর নেওয়ার পরে আমাদের ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার এম এ ওয়াহাব খানের সাথে আলোচনা করি। আলোচনা করার পরে তিনি তাৎক্ষণিকভাবে আশ্বস্ত করে যে তার পড়ালেখা যেন থেমে না থাকে, তার স্বপ্নগুলো যেন থেমে না থাকে, সে কারণে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তিনি বিগত দিনগুলোতেও এরকমভাবে অনেককেই সাহায্য করেছে। কারো পড়ালেখা থেমে থাক সেটা সে চায় না। এই মুহূর্তে আমরা 30,000 টাকার নগদ চেক সুমাইয়া আফরোজের হাতে উঠিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সুমাইয়া আফরোজ। আমার আর্থিক অবস্থার সমস্যার জন্য আমি একটি ফাউন্ডেশনকে জানাই। ফাউন্ডেশনটি হলো OR charitable foundation. তারপর এম এ ওহাব খান আমার আর্থিক অবস্থা বিবেচনা করে আমাকে একটি 30,000 চেক বুঝিয়ে দেন। আমি চেকটি পেয়ে খুবই কৃতজ্ঞ, যেন আমি আমার পড়াশোনা চালিয়ে যেতে পারি এবং মানুষের মতো মানুষ হতে পারি। তাকে অসংখ্য ধন্যবাদ। আমার মতো অনেক শিক্ষার্থী আছে যারা আর্থিক অবস্থার কারণে পড়ালেখা করতে পারে না, তিনি যেন তাদের মতো তাদের অবস্থা বিবেচনা করে সবাইকে সাহায্য করতে পারে এবং পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতে পারে।